নেক্সট ইয়ারে পসিবল হবে যদি কেউ নেক্সট ইয়ারে সরে দাঁড়াতে চায়?
হ্যাঁ, possible possible three months lead time, তার মধ্যে পসিবল।
এটা up to to the team.
ভাই, আপনি বলছিলেন যে এগারোটা প্রতিষ্ঠান টোটাল আগ্রহ দেখিয়েছে, সেখান থেকে দুজন অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে।
সেটা হচ্ছে যে
ওই দুটা প্রতিষ্ঠান কারা এবং পরবর্তীতে কোনো রিকনসিডারেশন আপনারা করবেন কিনা কোনো পারপাসে, কোনো কোনো সুপারিশে, যে যদি তারা আবারও ফিনান্সিয়ালি সবকিছু দেখিয়ে যদি আসতে চায়?
না, এটা পরবর্তীতে যে কোনো সময় তাদের জন্য সুযোগ থাকবে। এই আসলে ব্যাপারটা হলো কি, আজকের মিটিং এ আজকের মিটিং এর কথা বলছি যে আজকের মিটিং এ তারা আসেনি because তারা তো ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট দেয়নি, বুঝতে পেরেছেন?
আজকের মিটিং
এটা
ওই ওটা কারা, কোন দুটো প্রতিষ্ঠান,
ক্লিয়ারলি আমার সঙ্গে একদম ক্লিয়ার কথাটা বলুন। আজকে যখন আমরা দাওয়াত দেওয়ার জন্য সবার ইন্টারাকশন যখন দাওয়াত দিয়েছি তখন কি দেখেছি আমি যে অল ডকুমেন্টেশন তাদের ঠিক আছে নাকি, চেকিং হয়নি কিন্তু অল ডকুমেন্টেশন ঠিক হয়নি। যাদের ইয়েতে আছে তাদের বলে দেওয়া হয়েছে যে তোমাদের এই শর্টেজ আছে, সেই জন্য আমরা এক কাতারে রাখলাম না। যদি ফুলফিল করে তখন আমরা যখন চেকিং করব, যখন আমরা টিম নিব তখন সমান হয়ে যাবে। কিন্তু আজকে they are short, they have short in documentation.
কোন দুটো প্রতিষ্ঠান?
এটা এটা আমার মনে হয় না বলাটা উচিত।
আপনারা দুই তারিখে জানতে পারবেন।
কারণ আমরা একটা জানি যে একটা প্রতিষ্ঠানকে ইনভাইটই করা হয়, তো আমরা জানি।
একটা না, একটা না, এই আমরা বলছি দুইটা, আপনি বলছেন একটা, এরকম না, দুইজনকে ইনভাইট করা হয়।
যারা
যেটা হচ্ছে রেভিনিউ কি আসলে শেয়ার করা হবে, আমরা যেটা দেখি অন্যান্য টুর্নামেন্টের ক্ষেত্রে।
এটা তো আগে আগেই বলে দিয়েছি আমরা,
হ্যাঁ, রেভিনিউ শেয়ার করা হবে, আমরা আগে বলেছি,
রেভিনিউ তিন রকম করে শেয়ার করবে। এটা তো স্পেশালি মার্কেটিং ডিপার্টমেন্টের আইডিয়া, যে মার্কেটিং ডিপার্টমেন্ট যেটা আমাদের গভর্নিং কাউন্সিলে প্রপোজ দিয়েছে যে কোনো বিজনেস সাকসেসফুল হয় না আমরা যদি রেভিনিউ, গতবার শুধু টিকিট সেলের রেভিনিউটা হয়েছে, এইবার আমরা additionally T V rights, ground rights, এই দুটা হ্যাঁ টিকিট সেলিং আগেই ছিল, এই তিনটার থেকে আমরা প্রফিটের থার্টি পার্সেন্ট শেয়ার করবো।
এবং ticket sale
প্লাস আরেকটা হচ্ছে যে আমরা ডিজিটাল বোর্ড যেটা লাগাবো, হ্যাঁ সেইখান থেকে perimeter board, সেই ক্ষেত্রে পনেরো percent time for each team
perimeter board, ground perimeter board for each team, মানে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট দেওয়া হবে টোটাল দুই টিমকে যারা যখন খেলবে।
ম্যাচ
জি, Match day.
match day.
কিন্তু ভাই, একটু ক্লিয়ার হওয়ার জন্য জিজ্ঞেস করতেছি, যে দুটা দল বা প্রতিষ্ঠান আজকে আসেনি তাদের কি এখনো সুযোগ আছে দল পাওয়ার?
হ্যাঁ
তাদের এখনো সুযোগ আছে, যেহেতু আমাদের টোটাল প্রসেসটা শেষ হয়নি। আজকের দাওয়াতে, মানে দাওয়াত বলতে ইন্টারাকশনে, এই পর্যায়ে এসে তারা, যেমন ধরেন প্রত্যেকটা তো পিক বক্স থাকে, এই পর্যায়ে তারা আজকে কোয়ালিফাই করেনি। নেক্সট ডেতে যেহেতু আমাদের ফাইনাল হবে, প্রাইমারি আমরা এলওয়াইটা দিব দুই তারিখ, রোববার রোববার অথবা সোমবার, দুই বা তিন তারিখে। তো সেই দিন যদি তারা সব ফিল আপ করতে পারে, সেটা আমরা দেখবো তারপরে।
কিন্তু ব্যাপারটা তো এরকম ছিল যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কেউ না দিতে পারে সেক্ষেত্রে তারা এলিজিবল হবে না। বাট এটা আসলে কোন নিয়মের ভিত্তিতে তারা আবার পরবর্তীতে, এখন যেহেতু আজকে ছিল না, পরবর্তীতে আবার কিভাবে আসবে, একটু মিঠু ভাই যদি বলেন। মিঠু ভাই যেহেতু,
না না, ব্যাপারটা হচ্ছে কি দেখেন, এইবার আমরা কিন্তু অনেক বলছি না না ওপেনলি আপনাদের অ্যাকসেপ্ট করে নিচ্ছি, মানে এভরিথিং। এখানে আপনারা জানেন এটা চ্যালেঞ্জিং সিচুয়েশন, আপনার দেশের জন্য চ্যালেঞ্জিং সিচুয়েশন, আমাদের জন্য চ্যালেঞ্জিং সিচুয়েশন, because মাত্র দুই মাস পেয়েছি। সুতরাং আমরা যেটা ওপেন মাইন্ডে নিচ্ছি, নিয়ম তো ধরেন আপনি নিয়ম হচ্ছে পাঁচটার সময় দেওয়ার, আমরা সাতটার সময় অ্যালাউ করে দিয়েছি। So we are open handedly, যেটা সাকসেসফুল করার জন্যে আমরা গভর্নিং কাউন্সিল সব ডিসিশন কিন্তু অ্যাপ্রুভ হয়েছে গভর্নিং কাউন্সিলে। তো কথাটা হচ্ছে আপনি দেখেন আজকে আজকে আমরা এক কাতারে এই এগারো জনকে ফেলতে পারছি না, কারণ কিছু ডকুমেন্ট শর্ট আছে। আমরা ওদের বলছি তুমি আসো, তখন আবার তুমি
কিন্তু আপনারা যে কথাটা বলছেন যে সবকিছুতেই মানে ইন্টিগ্রেটেড বিষয়ে বলেছেন যে জিরো জিরো টলারেন্স, বাট নিয়মের ক্ষেত্রে তো আসলে জিরো টলারেন্স হওয়া উচিত, কারণ এরকম যখন হয় তখন কিন্তু প্রত্যেকটা জিনিস একটা জটিলতা তৈরি হয়। আপনারা যদি কাউকে
কোনো কোনো জটিলতা নেই। আমাদের কথা হচ্ছে চেকিং যখন হচ্ছে, চেকিং, আমার কথাটা চেকিং চেকিং যখন হচ্ছে তখন চেকিং এ আমাদের কোনো কোনো বিন্দু মাত্র গাফিলতি বা বিন্দু মাত্র ফেভার এটার মধ্যে থাকবে না। কিন্তু আমরা যেটা হচ্ছে আজকে কাগজগুলি নিয়েছে, আপনারা জানেন কবে আঠাশ তারিখে কাগজগুলি নেওয়া হয়েছে, আজকে তিরিশ তারিখ। কালকে এই আমরা কি করেছি, আমাদের অডিট টিমকে দিয়ে দিয়েছি ফাইন্যান্সিয়াল চেক করার জন্য, এবং অন্যান্য ডকুমেন্ট আমাদের কি হচ্ছে লয়াররা দেখছে। আমাদের তো যেহেতু টাইম নাই, আজকে যদি আপনি এই কথার উত্তরটা আপনি পারেন, এই কথাটা যদি আমি পাঁচ তারিখে দিতাম, সময় সময় পেতাম, তখন আমি আপনাকে বলতাম যে এই যে এদের দুজনকে
মিঠু ভাই যে দুইটা প্রতিষ্ঠানের কথা বলা হচ্ছে তাদের কি দাওয়াত দেওয়া হয়েছিল, পরে ক্যান্সেল করা হয়েছিল, এরকম বিষয় মানে আমরা শুনতে পেরেছি।
না না দাওয়াতে দাওয়াতে না না শুনতে পেরেছেন যেটা, সেটা তো শুনতে পেরেছেন। মধ্য কথা the decision is, যেহেতু তাদের ফুলফিলমেন্ট করা নাই অল ডকুমেন্টস, সেই জন্য আজকে, কালকে যদি করে আমরা হয়তো আলাদা তাদের সাথে বসবো, অসুবিধা নেই।
জাস্ট ক্লিয়ার হওয়ার জন্য মিঠু ভাই আরেকটা প্রশ্ন, আমার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে একটা দলের এর মধ্যে আপনি নাম বলছেন না, বাট আমি বলেই দিই, চিটাগং কিংসের আমরা যেটা শুনতে পেরেছি যে একটা আইনি ব্যাপার স্যাপার জড়িত ছিল এবং একটা নোটিশ এসেছে উচ্চ আদালত থেকে যাতে তাদেরকে আসলে বিরত রাখা যাবে না, এরকম কিছু কি আপনারা পেয়েছেন?
হ্যাঁ,
কিংবা তারপরে আসলে তাদেরকে না ডাকাটা কি কোনো কারণে কোর্টের অবমাননা বা এরকম কোনো কিছু কি হয়?
আপনার আমাদের যেটা অফিসিয়ালি, যেটা আমরা ক্লিয়ার করে দিই, অফিসিয়ালি আমরা কোর্ট থেকে কোনো ডকুমেন্ট পাইনি।
তারা কি দিয়েছিল আপনাদের?
হ্যাঁ, আমি শেষ করি। গতকাল সন্ধ্যায়, হ্যাঁ, এই যে কনসার্ন টিমটা তারা ফরওয়ার্ড করেছে। আমরা আমাদের ইমিডিয়েটলি গভর্নিং কাউন্সিলের যে কাজটা, we are not expert, আমরা আমাদের লিগ্যাল টিমকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? লিগ্যাল টিম এখন আমাদের অ্যাডভাইস করবে, ঠিক আছে?
আপনাদের মিটিং এ তো বিসিবির আইনজীবীও ছিলেন, এই ব্যাপারে কি আলোচনা হয়েছিল?
জি। না না, এটা আর এটা তো আজকে এটুকুর মধ্যে আর জানেনই, আপনাদের সামনেই সব হয়েছে যে আমরা এখন শুধু টিমের সাথে ইন্টারাকশনে ইনভলভ হচ্ছি।
ভাই, প্রশ্ন, আমরা যেটা শুনেছি যে কোনো বোর্ড মেম্বার বা বিপিএল গভর্নিং তারা যদি কোনো টিমের সঙ্গে যুক্ত থাকেন তারা হচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিলের পার্ট হতে পারবেন না। এই ব্যাপারটা আমরা ক্লিয়ার হতে চাই দেখে জিজ্ঞেস করলাম, আপনি কি কোনো টিমের সঙ্গে যুক্ত? শোনা যাচ্ছে যে আপনি কোনো একটা টিমের সঙ্গে।
শোনেন, আমি কোনো টিমের সাথে তো যুক্ত নই, আর যদি যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই জিরো পার্সেন্ট হইলে আমি গভর্নিং কাউন্সিলে থাকতে পারবো। This is the law. এখানে আমার বাড়ি বরিশাল থেকে তাই এরকম কোনো সম্ভাবনা নেই। আমি এখানে টিম চালাইতে আসিনি, I I come to serve as a director. তারপরে যেহেতু আমি বোর্ডের একটা লিডারশিপ পজিশনে, so I can not be part of any any team. এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। So that should not be any possibility of this.
এই ফার্স্ট টাইম আমরা যেটা করতেছি, আমরা সেলফ ডিক্লারেশন, আমার কথাটা হচ্ছে সেলফ ডিক্লেয়ার করছে যে ইফতেখার রহমান সেলফ ডিক্লেয়ার করছে আমি, এটা একটা লিগ্যাল বাইন্ডিং কিন্তু আমরা সবাই
আছেন নাকি
এবং শুধু আমাদের আমাদের গভর্নিং কাউন্সিল না, অন্য বোর্ড মেম্বার যারা আছেন তারাও কিন্তু এটা
পনেরোশো আছেন নাকি?
সবাই
সাইন দিতে হবে, তাদের ডিক্লারেশন দিতে হবে যে কেউ জড়িত কিনা।
তাহলে হবে কি, আমরা বিপিএল সম্বন্ধে কোনো ব্যাপারে কোনো ডিসিশন নিলে ওনাদের সাথে আমরা ওনাদের ইনভলভ করব না, তাতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা থাকবে না।
আচ্ছা, এইখানে আরেকটা প্রশ্ন, বোর্ড মিটিং যখন হয় তখন তো আপনারা পঁচিশ জন বোর্ড মেম্বারই থাকেন সাধারণত, কেউ কেউ হয়তো থাকে। তো বোর্ড মিটিং এ অনেক সময় বিপিএল নিয়ে ডিসিশন হয়, তো যখন বিপিএল নিয়ে আলোচনা হবে আপনারা কি তাদেরকে বের করে দিতে পারবেন বোর্ড মিটিং থেকে? এটা পসিবল?
আপনি খেয়াল করে দেখবেন আজকে কিন্তু আমাদের আরো বোর্ড মেম্বাররা ছিল, কিন্তু বিপিএল মিটিং এ কিন্তু কেউ ছিল না।
এটা তো বোর্ড মিটিং না, কারণ আমরা দেখি যে বিপিএল
না, সেটা
তখন তো বলা যাবে।
সংক্রান্ত ডিসিশন কিন্তু বোর্ড মিটিং থেকেই হয়। আমরা
বিপিএল সংক্রান্ত ডিসিশন বলতে কি, যেমন ধরেন কোনো ডিসিশন আসলে ডিসিশন জানিয়ে দেয়া সেটা, কিন্তু কোনো ডিসকাশন ওইখানে হওয়ার সম্ভাবনা কম। আর আমাদের তো একটা ডিসেন্সি আছে, হয়তো কাউকে বের করে দেয় এরকম না, ওইটা আমরা ভিন্ন আলাপ করে নিব, বা there some there are some norms of doing things.
তবে একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা গত বিপিএলও দেখেছি, ফাইন ভাই ছিলেন সেই সময় গত বিপিএলও দেখেছেন যে একটা দুইটা ফ্র্যাঞ্চাইজি পেমেন্ট ইস্যু কিংবা কিছু বাইরের ইস্যু বা ফিক্সিং ইস্যু যেটাই হোক না কেন, এটার কারণে পুরো বিপিএলটা নষ্ট হয়েছে এবং এটা কিন্তু বিপিএল এর বলতে গেলে শুরুর দিক থেকেই কিন্তু ঘটনাগুলো ঘটেছে। তো এবার আপনার আপনারা যেটা ইন্টিগ্রিটির কথা বলছেন বা দলগুলো হয়তো বা সময় হয়েছে, যদি বিপিএল এ আমরা দোয়া করে এরকম কিছু না হোক, বাট বিপিএল এর শুরুর দিকে যদি কোনো ফ্র্যাঞ্চাইজি পেমেন্ট ইস্যু বা আদার্স কোনো ইস্যু যদি বা নিয়ম ভঙ্গ করে, সেক্ষেত্রে কি আপনার বিপিএল শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে অ্যাকশন নেবেন, নাকি মিন টাইম আপনারা ওয়ান ইয়ার টুর্নামেন্ট?
আমি এটা একটু বলি, ক্রিকেটিং ক্রিকেটিং ইয়ের অনুযায়ী দেখেন, এইটা আমরা চিন্তাই করে নিয়েছি যে এটা হতে পারে, সেই জন্য প্রোটেকশনটা কোথায়? প্রোটেকশনটা হচ্ছে এই যে ব্যাংক গ্যারান্টি।
এই ব্যাংক গ্যারান্টিটা আনকন্ডিশনাল এন্ড ইরিভোকেবল।
আমার তো হ্যাঁ, এখন খেলার মধ্যে আমি আমি তো হঠাৎ করে আজকে যদি ধরেন গতবারের মতো সমস্যা হতো যে ধরেন হোটেলের ভাড়া দিল না, ইয়ে দিল, এই হ্যাঁ বিদেশি খেলোয়াড়দের দিল না, কিন্তু we are guaranteeing এই দশ লাখে we are guaranteeing যে এটাই হচ্ছে ডিফারেন্স। ওই দশ লাখ টাকায় কিন্তু আমাদের কাছে ইনস্ট্রুমেন্ট থাকবে যে গ্যারান্টিং যে এটা আপনার আমরা এটা ভাঙিয়ে ওই পয়সাগুলি দিয়ে দেবো, যাতে
দশ কোটি।
দশ দশ কোটি।
গতবারের মতো আমরা না ফেস করি।
এই দশ কোটি তো দেখছেন বিজি, সে তো রেভিনিউ পাবে, খেয়াল করে দেখেন, ওইটাও কিন্তু থাকবে আমাদের কাছে।
আচ্ছা, দশ লাখ।
তো আমরা তো সিক্স মান্থের জন্য নিচ্ছি বিজিটা, এবং not necessarily important যে খেলার মধ্যে এটা করতে হবে, we will understand কখন কি করতে হবে। আপনারা আপনারাও আছেন, আপনাদের সাথেও আমরা ইন্টারেক্ট করবো।
করে নিয়ে হ্যাঁ,
প্লেয়ার পেমেন্টের ব্যাপারটা আপনারা কিভাবে ঠিক করবেন? টুর্নামেন্ট শুরুর আগে কত পার্সেন্ট, মাঝে কত পার্সেন্ট?
এটা তো এটা তো আপনার ইউএতে আছে, প্লাস আগের আগের শোনেন প্লেয়ার্স পেমেন্টের যে পোর্শন, সেই পোর্শনে নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই যে আপনি সাইনিং এর সময় ধরেন থার্টি পার্সেন্ট লিভ চলবে, এইটা এই সিস্টেমে থাকবে, কিন্তু কেউ ব্রিচ করলে ওটার প্রোটেকশনটা নিয়ে আমরা রাখছি, কারণ আমরা আমাদের শোল্ডারেও নিয়ে রাখতেছি যাতে আমাদের ইমেজটা বেটার হয়। গতবার কি হয়েছে, আমরা কিন্তু আউট অফ the way গিয়ে বোর্ড মিটিং এ ডিসিশন নিয়ে আমরা কিন্তু অনেক প্রবলেম হ্যান্ডেল করা হয়েছে এই পেমেন্ট ইয়েতে, কিন্তু এইবার এই শিক্ষা নিয়েই এইবার আমরা করছি কি, ওটার প্রোটেকশনটা দিয়ে রাখছি। তো সুতরাং আমরা যদি আজকে ধরেন তিন কোটি টাকা দেয়, আমার কাছে তেরো কোটি টাকা কিন্তু জমা আছে ওই টিমে। তো আমরা ওইখান থেকে সবাইকে অ্যাসিওর করতে চাই ওয়ার্ল্ড ওয়াইড যে we are taking responsibility on this mechanism.
ভাই, আমি প্রশ্ন করতে যাচ্ছি।
আমি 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 একটু যোগ করি। আহ, কোনো দল যদি সাইনিং এর সময় যদি থার্টি পার্সেন্ট দেওয়ার কথা থাকে এবং সে যদি সেটা না দেয়, that is serious breach of contract. এর আগে আমরা হয়তো এটাকে কখনোই সেভাবে গুরুত্ব দিইনি। এটা সিরিয়াস ব্রিচ অফ কন্ট্রাক্ট। সাগর সাহেব একটু আগে যেটা বললেন না যে কেউ যদি এই ধরনের গোলমাল করে, তখন will have a right তাকে সেই ব্যাপারে কারণ দর্শানোর জন্য, অ্যাকশন নেওয়ার জন্য। কারণ it is very important যে এই সব ব্যাপারগুলিতে আমরা জিরো টলারেন্স থাকবে, কারণ তাকেও কিন্তু পাঁচ বছরের জন্য চলতে হবে, তাকে পাঁচ বছর চলতে হবে। সে যদি প্রত্যেকটা এভরি স্টেপ সে যদি তার নিয়ম কানুন না মেনে চলে, তাহলে সে ভয়টা থাকবে যে বিসিবি will take action.
মিঠু ভাই, দুটো প্রশ্ন করতে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে একটু মানে যদি সরাসরি উত্তর দেন ভালো হয়। একটা ফিক্সিং এর এক আপনি আপনার আপনার প্রশ্নটা করতে যাচ্ছি।
তাহলে সাকত ভাইকে বলেন।
একটা নয়শো পৃষ্ঠার বা এরকম কিছু একটা রিপোর্ট এসেছে, তদন্ত রিপোর্ট। আপনারা যদিও সেটা ডিসক্লোজ করছেন না বা তদন্ত পরবর্তী তদন্ত স্বার্থে বা যেটাই হোক না কেন, সেখানে সন্দেহভাজন ক্রিকেটার যারা তালিকায় আছে বা সেই নয়শো পৃষ্ঠা রিপোর্টের নাম আছে, তারা কি বিপিএল এ পার্টিসিপেট করতে পারবে কিনা এক।
মাথা নিচা কর, এ আবু হানিফ, মাথা একটা হানিফের মাথা মাথা নিচে।
আর দুই হচ্ছে কিছু ফ্র্যাঞ্চাইজি যারা ইন্টারেস্টেড, কিছু ফ্র্যাঞ্চাইজি হয়তো বা ইচ্ছা আছে বা তাদের আবদার আছে যে এবার অকশনে যাওয়া হোক ড্রাফটের বদলে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
শোনেন, অন্য ব্যাপারটা তো বিপিএল এর বাইরে, হ্যাঁ, যদিও একটু পোর্শন বিপিএল এর। সেদিন সাকত ভাই কিন্তু খুব ক্লিয়ারলি একটা প্রেস কনফারেন্সে বলে দিয়েছে, সো প্রেস ব্রিফিং এ, সরি। প্রথম কথাটা হচ্ছে, আপনার সেকেন্ড কোশ্চেনটা কি?
প্লেয়ার মানে অকশন নাকি প্লেয়ার্সরা?
সেকেন্ড, হ্যাঁ, অপশন। আজকে এটা নিয়ে ডিসকাশন হয়েছে। আমরা এখন নেক্সট বিপিএল মিটিং এ, আমাদের তো টাইম আছে, ধরেন আজকে পনেরো তারিখের পরে হচ্ছে আমাদের কিন্তু প্লেয়ার্স ড্রাফট। এটা যদি আমরা আজকে আমরা শুনেছি, লিখে নিয়েছি, এটা নিয়ে আমরা ডিসকাশন করে যেটা ভালো।